الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب إليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، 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 سبحان الله، الحمد لله، لا إله إلا الله، سبحان الله، الحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন মহামূল্যবান এই মসজিদে, মহামূল্যবান এই মজলিসে আসার বসার তৌফিক যে রব রব্বে করিম দান করলেন, সেই মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া যে রব, যে রব্বে কারিম হায়াতের মতো মহামূল্যবান নিয়ামত দান করে এখনো বাঁচাই রাখছেন। মহান রব্বুল আলামিন এখনো পৃথিবীর শ্বাস নিঃশ্বাস নেওয়ার তৌফিক দিছেন।
মহান রব্বুল আলামিন দুনিয়ার আও বাতাস, দুনিয়ার সৌন্দর্যকে উপভোগ করার তৌফিক এখনো পর্যন্ত আল্লাহ বাকি রাখছেন। এই জন্য মহান রবের হাজার শুকরিয়া, মহান রবের দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া। কারণ রবের শুকরিয়া আদায় করা বান্দার পক্ষে সম্ভব না। কারণ রবের প্রত্যেকটা নেয়ামত আমরা ভোগ করছি, এই নেয়ামতের শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় করা কিয়ামত পর্যন্ত হায়াত দিলেও এর শুকরিয়া আদায় করা সম্ভব হবে না। দুরূদ পাঠ করি সেই মহামানবের উপরে, যে মহামানবকে সৃষ্টি না করলে মহান রব কিছুই সৃষ্টি করতেন না। সেই মহান মানুষের উপর একবার দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পরে পৃথিবীতে আমাদেরকে ছেড়ে দিছেন, পৃথিবীর নিয়ামত রাজি ভোগ করার সুযোগ করে দিয়েছেন কে? হ্যাঁ, আমার দিকে তাকান, কে দিছেন? হ্যাঁ, আসছেন, গুরুত্বপূর্ণ কি হয়, কি বলা হয়, কি করা হয়, এটা করা, শোনা, আমল করা। মহান রব আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে আমাদেরকে দিচ্ছেন পৃথিবী উপভোগ করার জন্য। পৃথিবীতে অনেক কিছু আছে, সব কিছু ভোগ করার তৌফিক দিয়েছেন। যখন নদীর মাছটা বাজারে ওঠে, সেখান থেকে কিনা আনি, তখন কি আল্লাহ নিষেধ করে আমাকে যে এটা কিনতে পারবি না, এইটা ক্রয় করতে পারবি না? বলে আল্লাহ? কথা বলেন। বাজারের ভালো তরকারিটা যখন কিনি তখন আল্লাহ বলে, তুই আমার ইবাদত কর না, আমার কদমে সেজদা দাও না, তুই এটা কিনতে পারবি না, বলে আল্লাহ? কথা বলেন। বাজারের সেরা জিনিসটা আমাকে কিনতে আল্লাহ নিষেধ করে নাই, করছে? কোন সময় নিষেধ করছে? সুস্বাদু গরুর গোস্ত, গরুর গোস্ত কিনতে যখন যাই দোকানে, কিন্তু তখন তো আল্লাহ আমাকে নিষেধ করে না, বান্দা তুই আমার আইন কানুন মানিস না, আমার কোরআনকে মানিস না, আমার হাদিসকে মানিস না, তো তুই গোস্ত খেতে পারবি না, বলে। সেখান থেকে এরকম হয়েছে কারোর সাথে? হয় না।
কারণ দুনিয়ায় রীতিনীতির অনুসারে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন, এটা পরীক্ষার হল। আল্লাহকে যে যত মানবে তার অবস্থা, তার ফলাফল সে সেইভাবে পাবে। ধরেন একটা পটুয়াখালীর শ্রেষ্ঠ একটা হোটেলে উঠছেন, তাহলে শ্রেষ্ঠ হোটেলে ওঠার পর দেখছেন ভিতরে এই মাছ আছে, এই গোস আছে, এই পাশে মুরগি আছে, এই পাশে শলা চিংড়ি আছে, এরপরে এই পাশে আছে আপনার কলিজা। প্রত্যেকটা পাত্রেই খাবার রাখা আছে। এই পাশে বিরিয়ানি, এই পাশে ভুনা খিচুড়ি, সব কিছু ওখানেই আপনি বলবেন বা নিজেও নিতে পারেন। কিছু কিছু রেস্টুরেন্ট আছে আপনি নিজে নেবেন এবং কত কি নেছেন, কতটুকু নেছেন, পরিমাণ মতো নেবেন নিজ হাত দিয়া, আপনাকে কেউ নিষেধ করবে না। কিন্তু যখন আপনি গেট থেকে বের হবেন তখন কি মনের ইচ্ছা আপনি বের হইতে পারবেন? কথা বলেন। এত কিছু সুস্বাদু খাইছেন, ভিতরে মন মতো খাইছেন, নিজের হাত দিয়ে খাইছেন, ঢুকে ভিতর থেকে আপনার মন মতো যেটা পছন্দ হয়েছে সেটাই খাইছেন। যখন গেট থেকে বের হবেন, গেট দিয়ে যখন বের হবেন তখন কি মনের ইচ্ছে বের হতে পারবেন? কে ধরবে? কথা বলেন। দোকানদার, দোকানের মালিক সুস্বাদু সব খাবার আপনি গ্রহণ করছেন, উপভোগ করছেন, স্বাদ নিছেন, কিন্তু গেটে যখন বের হবেন তখন মালিক মালিক আপনাকে ধরবে, কি কি খাইছো, কতটুকু খাইছো, কোন কোন জিনিসটা খাইছো, গোস্ত কয় প্রকার খাইছো, মাছ কয় প্রকার খাইছো, ভর্তা কয় প্রকার খাইছো, সব পাই টু পাই হিসাব দিয়ে ওখান থেকে বের হতে হবে। কি হিসাব দিয়ে বের হতে হবে কিনা? কথা বলে না, ঘুমাইলে চলবে না, হিসাব দিয়া বের হতে হবে।
রবের এই দুনিয়াতে আল্লাহ তাআলা এক্সাম্পল দিলাম, এটা বাস্তবতা পৃথিবীতে আমরা দেখি, এরকমই তো পৃথিবীর সেকশন। রব যেন আমাকে যেই সমস্ত নিয়ামত দান করেছেন সবকিছু ভোগ করালাম। এই গাছের ফল কিরকম, এই নদীর মাছ কিরকম, এই পুকুরের মাছ কিরকম, এই গাছের ফল কিরকম, এই গরুর গোস্ত কিরকম, এটা কি ষাঁড় গরু নাকি গাভী গরু, কোন গরুর গোস্ত মজা লাগে, কোন গরুর ভুঁড়ি মজা লাগে, কোন গরুর কলিজা মজা লাগে, কোন ছাগলের পায়া মজা লাগে, সব উপভোগ করছি। কোন মাছের কলিজা মজা লাগে, ইলিশ মাছ বড়টা কেমন লাগে, মাঝারিটা কেমন লাগে, দেশি মুরগি কেমন লাগে, ফার্মের মুরগি কেমন লাগে, সবের মজা আমি নিয়েছি। কিন্তু গেট থেকে যখন বের হব, রবের আইন যখন জারি হয়ে যাবে, মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, ওটাই হচ্ছে গেট। মানুষের বের হওয়ার কি গেট? মালাকুল মাউত, মৃত্যু। মৃত্যু এটা হচ্ছে আমাদের গেট। এই মৃত্যুর গেটে যখন আমরা পদার্পণ করব, রবের আদালতে পৃথিবীতে কি কি ভোগ করেছি আর আল্লাহর আইন কতটা অমান্য করেছি, সবগুলার পাই টু পাই হিসাব দিয়ে রবের আদালতে তারপর সামনে কদম বের দিতে হবে।
না কায়দা নাই, বেকায়দা করিয়া লাইছে।
হোটেলে যেভাবে খাইছেন, কিন্তু কেশিয়ার আপনার ডেস্কে যাওয়ার মালিকের সামনে যাওয়ার পর ওখান থেকে হিসাব দিয়া হিসাব করে করে সব কিছু বের করে তারপর তাকে দিয়ে যাওয়া হয়েছে, বের হতে পারে না। কিন্তু একই রকম রবের সব কিছু ভোগ করতেছেন, সব কিছু ভোগ করতেছি, কিন্তু যখন বের হবে এখান থেকে বের করে দিবেন রব, তখন ঠিক এই হিসাবগুলোই রব আমার থেকে আপনার থেকে নিবেন। এই জন্য রব বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? যেমন ভাবে ভয় করা দরকার। এক্সাম্পল দেখেন, আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে, এই বাংলাদেশের একজন শিল্পপতি যদি আপনার বাড়িতে আসে, সেরকম তাকে যেইভাবে মেহমানদারি আপ্যায়ন করাবেন, আর আপনার বেয়াই যদি আসে তাকে যেভাবে মেহমানদারি আপ্যায়ন করাবেন, এটা কি এক হবে? হ্যাঁ, এ আপ্যায়ন দোনোজনকেই করাবেন।
শিল্পপতি আসলে তাকে আপ্যায়ন করাবেন, আপনার বেয়াই আসলে তাকে আপ্যায়ন করাবেন। আপ্যায়নে আপ্যায়নে বেশ কম আছে। কেন? তাদের স্থান, তার অবস্থান, তার আত্মবোধ, তার সম্মানবোধ আলাদা। বেয়াই আসছে, বেয়াই অনেক সময় আসতে পারে, আসে যায়, তাকে মেহমানদারি করান। কিন্তু যে আসে নাই, শিল্পপতি যার আন্ডারে থাকি আমি, সে আসছে, একজন আত্মবোধ ব্যক্তি, একটা বাংলাদেশের শিল্পপতি, তার আপ্যায়নটা কিন্তু সেরকম। তার মানে আমাদের আপ্যায়নটা হয়, আমাদের করাটা হয় মানুষের অবস্থান বুঝে, ঠিক কিনা? কথা বলে না। মানুষের অবস্থান বুঝে, মানুষের সম্মান বুঝে আমাদের আপ্যায়ন হয়। আল্লাহ তাআলা ঠিক একই কথাই বললেন যে আমাকে ভয় করো, ভয় করার মতো তিনি যেরকম সেরকম ভয় করতে বলছে। বাবা ছেলেকে ভয় পায় অথবা ছেলে বাবাকে ভয় পায়, এভাবে ভয়। যিনি সমস্ত বাদশার বাদশা তাকে ভয় পাওয়া, তার ভয়টা কেমন থাকা? বলে সব কিছু অন্ধকারে করা গেলেও একমাত্র আল্লাহর ভয় অন্ধকারে কিছু করা যায় না। এমন ভয় করার মতো কাকে করতে হবে? কথা বলে না, কাকে? আপনি যেই অন্যায়টা ছেলের সামনে করতে পারেন না, আমি যেই অন্যায়টা আমার সন্তানাদির কাছে করতে পারবো না, অথবা আমার পিতা আমার সামনে যেই অন্যায়গুলো করতে পারবে না, কারণ দেখলে আমরা চলতে পারবো না, সামনে দেখা হবে আমাদের লজ্জায় চোখ উপরে উঠে যাবে। কিন্তু যেই রব আমাকে বানাইলেন, যেই রব আমাকে সৃষ্টি করলেন, সেই রবকে ফাঁকি দেওয়া, তার চক্ষুকে ফাঁকি দেওয়ার শক্তি পৃথিবীর কারণে। ভয় যদি করতে হয় একমাত্র ভয় করতে হবে কাকে? পৃথিবীর কেউ দেখে না, ঘরের ভিতরে কেউ নাই, আমি পাপ করতেছি, আপনি পাপ করতেছেন, আমি পাপ করতেছি, আপনি পাপ করতেছেন, এই পাপের খবর আমি জানি না, আপনি জানেন না, আমার সন্তানাদি জানে না, আমার স্ত্রী জানে না, আমার পাড়া প্রতিবেশী কেউ জানে না, জানেন কে? কথা বলেন। আমার পাপের খবর কে জানে? আল্লাহ জানে।
পাপের কারণে মানুষের আত্মমর্যাদা কমে, পাপের কারণে মানুষের আত্মমর্যাদা কমে, আর নেকের কারণে মানুষের আত্মমর্যাদা বাড়ে। যখন মানুষ নেকের কাজ করে তখন ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলে দেয়, এই ব্যক্তি নেক, এই ব্যক্তি ভালো, অতএব পৃথিবীবাসী তোমরা এই ব্যক্তিকে ভালোবাসো। সুবহানাল্লাহ। যখন মনে করা হয় যে পৃথিবীবাসী এই ব্যক্তি খারাপ, যখন ফেরেশতাদেরকে বলা হয় তখন ফেরেশতারা পৃথিবীর সবাইকে জানাই দেয় এই ব্যক্তি খারাপ, পৃথিবীর কেউ তাকে আর ভালোবাসে না। কারণ ভালোবাসা, সম্মান দেওয়া এটা কার? কার? কেউ কিছু অর্জন করতে পারে না। সম্মান দেওয়া এবং সম্মান নেওয়ার মালিক কে? ভালোবাসা, ভালো দেওয়া বাস না বাসা, এটার মালিক কে? যখন আমার কর্ম ভালো হবে, যখন আমার কর্ম ভালো হবে, আমার নেক আমলের কর্ম হবে, তখন পৃথিবীর সবাই আমাকে ভালোবাসবে। আর যখন কর্ম খারাপ হবে, আমার জিন্দিগিটা হবে গুনাহযুক্ত, আমার জীবনের প্রত্যেকটা কদমে কদমে গুনাহযুক্ত, তখন পৃথিবীর কেউ আমাকে ভালোবাসবে না। আর যখন আমি জীবনটাকে গুনাহমুক্ত করব, আমার জীবনটাকে গুনাহ থেকে সর্ব অবস্থায় বাঁচিয়ে রাখবো, তখন পৃথিবীর সবাই আমাকে ভালোবাসবেন। এই জন্য অন্তরের ভিতরে ভয় রাখতে হবে কার? কথা বলেন কার? আল্লাহর ভয়। পৃথিবী বিখ্যাত একজন বাদশা ছিলেন হযরতে ওমর ইবনে খাত্তাব, নাম শুনেছেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরেও পৃথিবীতে একজন বাদশা আসছিলেন হযরতে ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি, যার জমানায় আমরা শুনতে পাই, ইতিহাস বলে যেই জমানায় সিং, বাঘ এবং হরিণ এক ঘাটে পানি খাইত। সুবহানাল্লাহ। হরিণ এবং বাঘ এক ঘাটে কি খাইতো? পানি পান করত, পানি খাইতো এক ঘাটে। এটা কিভাবে সম্ভব? কোনদিন দেখছেন বাঘ আর হরিণ এক জায়গায় পানি খাইতে?
আল্লাহ বলে সম্ভব।
দেখছেন দুই চোখে, চর্ম চোখে দেখছেন? দেখা সম্ভব।
যখন তাকওয়ার আদলে, ইনসাফের আদলে পৃথিবীর প্রত্যেকটা কাজ হবে তখন দেখা সম্ভব, এছাড়া দেখা সম্ভব না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই তার জামানায় তিনি একশো পার্সেন্ট কোরআনী আইন কায়েম করছেন। কথা বলেন, একশো ভাগ কোরআনী আইন কায়েম করছে সমাজে। সমাজে একশো ভাগ কোরআনী আইন কায়েম করছেন হযরতে ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি। তিনি ওই সময়ের প্রেসিডেন্ট ছিলেন। একটা জিনিস মনে রাখবেন, যখন সংসদে ওলট পালট থাকবে তখন একদম তৃণমূল পর্যন্ত ওলট পালট হবে, আর যখন সংসদে ভালো থাকবে তৃণমূল পর্যন্ত ভালো হয়ে যাবে। সংসদের প্রেসিডেন্ট ছিলেন ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি। তিনি এমনই শাসন কায়েম করছেন, রবকে ভয় করে এমনই শাসন কায়েম করছেন যে কারণে একদম সংসদ থেকে নিয়ে একদম গ্রাম পর্যন্ত, তৃণমূল পর্যন্ত, এমনকি জঙ্গল পর্যন্ত ইনসাফের রাজ কায়েম হয়েছিল। যে কারণেই বাঘ এবং হরিণ এক ঘাটে পানি খেয়েছে। বাঘেও কারো প্রতি হিংস্র করে নাই, হিংস্র ব্যবহার করে নাই, জুলুম করে নাই। যখন সংসদে জুলুম হবে, পৃথিবীর আনাচে কানাচে সর্ব জায়গায় জুলুম শুরু হবে। যখন সংসদে ভালো হবে, পার্লামেন্ট ভালো হবে, তখন একদম পার্লামেন্ট থেকে একদম নিচ পর্যায়ে জঙ্গল পর্যন্ত সবকিছু ভালো হয়ে যাবে। যার প্রমাণ ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ। তিনি আল্লাহকে কতটা ভয় করছেন। তিনি একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছেন, হঠাৎ তার পিছনে দাসীও একজন দাঁড়াইছে। এক সময় পৃথিবী ছিল দাসী, দাস দাসীর সময়, দাস দাসীর সময় ছিল, মানুষ বেচা কেনা হইতো। মানুষ কি হইতো? বেচা কেনা, এটা হালাল ছিল, আল্লাহ তাআলার আইনে ছিল এটা এক সময়। কিন্তু ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহর সময় ছিল, তার আন্ডারেও অনেক দাসী ছিল, কিন্তু একজন দাসী তিনি যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতেন, পিছনে পিছনে এই দাসীও তার সাথে তাহাজ্জুদের নামাজ পড়ত।
দাসী বইলা যে আল্লাহর ইবাদত করবে না, এটা না। আমাদের তো একজনের কাছে যদি আমি বদলা দেই বা কাজ করি, তাহলে আর ইবাদতের খবর থাকে না, নামাজ রোজার কি থাকে না, খবর থাকে না। অথচ গোলাম হোক অথবা মনিব হোক, প্রত্যেককেই রবের আদালতে কিবরিয়ার সামনে দাঁড় হতে হবে। এজন্য যে যেথায় থাকি, যার আন্ডারে কাজ করি, মালিকও পড়ব, এমনকি গোলামও পড়বে, সবাই ইবাদত করবে কার? আল্লাহ। ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাই তিনি তাহাজ্জুদে দাঁড়ালেন, পিছনে পিছনে দাসীও তাহাজ্জুদে দাঁড়াচ্ছেন। এক পর্যায়ে দাসী ঘুমাই গেছে। ঘুমানোর পরে ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছে যে কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। কি হয়েছে? কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে এবং পুল সিরাত দেখতেছে যে পুল সিরাতের ভিতরে মানুষ, মোমেন, মোমেনাত, কাফের, মুশরিক সবাই পুল সিরাত দিয়ে পার হচ্ছে। দেখতেছে কাফের মুশরিক যারা আল্লাহকে মানে নাই, তারা টপকাইয়া নিচে জাহান্নামে পড়ে যাচ্ছে। আউযুবিল্লাহ। দাসী স্বপ্নে দেখলেন যে কয়েকজন মানুষ বুজুর্গ দিন যারা আল্লাহকে সর্ব অবস্থায় মানছে, আল্লাহর আইনের বিরুদ্ধে কিছু করে নাই, আল্লাহর আইন ছাড়া কিছু তারা জীবনে বুঝতো না, করতো না, এমন কয়েকজন অলিকে দেখলেন পুল সিরাত পার হইতেছে, সুলাইমান মারওয়ানি পার হইতেছে। কতদূর পুল সিরাতে যাওয়ার পরে তিনি পাও টপকাইয়া পাও পিছলাইয়া জাহান্নামে পড়ে গেছে। এরপরে গেলেন আব্দুল মালিক মারওয়ানি, তিনিও কতদূর যাওয়ার পরে পাও পিছলাইয়া জাহান্নামে পড়ে গেছে। সুলাইমান মারওয়ানি, অলিদ মারওয়ানি, এরকম চার পাঁচ জন অলি তারা পুল সিরাত পার হইতে গিয়ে তারা জাহান্নামে পড়ে গেছে। এরপরে স্বপ্নে দেখলেন যে হযরতে ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি জাহান্নামের এই পুল সিরাতের পুল পাড়ি দিতেছে। এই স্বপ্ন দেখার পরে যখন স্বপ্ন থেকে ঘুম ভাঙলো, তখন ওমর ইবনে আজিজের কাছে বর্ণনা দিলেন। বর্ণনা দেওয়ার পরে এই এই কাহিনী হয়েছে। যখনই বললেন যে ওমর ইবনে আজিজ পুল সিরাতে পাড়ি দিছে, যখনই শুনছে যে পুলের উপরে ওমর আজিজ উঠছে, তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হওয়ার পরে দাসী তার মাথায় পানি দেওয়ার পরে, উঠানের পরে বললেন যে ওমর, আপনার চিন্তা নাই, আপনার চিন্তা নাই, আমি স্বপ্নে দেখছি, যদিও আগে পাঁচ ছয় জন অলি পুল সিরাত পার হইতে গিয়া নিচে জাহান্নামে পড়ে গেছে, কিন্তু আমি স্বচক্ষে দেখছি ওমর ইবনে আজিজ তার নেক আমল, তার তাকওয়া, তিনি যে আল্লাহকে ভয় করে একশো ভাগ রাজ কায়েম করছে, কোরআনের পার্লামেন্ট করছে, কোরআন দিয়া দেশ চালাইছে, তার এই নেক আমলগুলা আমি দেখতে পাইছি যে ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি তার নেক আমলের কারণে তিনি পুল সিরাত পাড়ি দিয়া উপরে চলে গেছে। এটা হলে তাকওয়া, তাকওয়াবান। বড় বড় অলিও জাহান্নামের ভিতরে পড়ে গেছে পাও পিছলাইয়া। পুল সিরাত কেমন? বলে চুলের চাইতে চিকন, বেলেটের চাইতে ধারালো। এমন পুল পাড়ি দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষকে তারপরে জান্নাতে যেতে হবে। তাহলে বড় বড় অলি, পাঁচ সাতজন অলিকে দেখলেন, তারাও পিছলিয়া জাহান্নামে পড়ে গেছে, আমাদের অবস্থা কি? দাসী কান্না শুরু করছে, এমন বড় বড় অলিরাও যদি পাও পিছলাইয়া জাহান্নামে পড়ে যায়, তারা কোনোদিন নামাজ ছাড়ে নাই, কোনোদিন রবের আইন অমান্য করে নাই, কোনোদিন রোজা ভঙ্গ করে নাই, কোনোদিন যাকাত দেয় না না দেয় না, এরকম কোনো নজির নাই। এক কথায় আল্লাহর বিধানের বাইরে কোনো কাজ করে নাই, তারপরেও তারা পুল সিরাত পিছলাইয়া জাহান্নামে পড়ে গেছে। তাহলে আমি দাসী, আমার কি হবে, আমার কি অবস্থা? এজন্য আসেন, সর্ব অবস্থায় ভয় করব কাকে? কথা বলেন, কাকে ভয় করব? যেখানে যাই যখনই অপরাধ করব কেউ দেখে না, দেখে কে? কে দেখে? আল্লাহ দেখে বৈশা, ঠিক আছে, আল্লাহ তো দেখতেই আছে, সমস্যা কি? নামাজ আর পড়ব না, ঠিক না? আল্লাহ তো দেখে, দেখে, কিন্তু আমার আমল নামা পরবর্তী জীবনের অবস্থা কি হবে? এজন্য আসেন, অবহেলা করে দিন কাটাইয়েন না, রবের অমান্য করিয়েন না, রবের আইনের বিরুদ্ধে করিয়েন না। রবের আইনগুলা জীবনের প্রত্যেকটা শাখা প্রশাখায় ধারণ করেন, ব্যক্তিগত জীবন থেকে একদম রাষ্ট্র পর্যন্ত রবের আইন কায়েম এবং বাস্তবায়ন করার চেষ্টা করি। পারবো ইনশাল্লাহ? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।